আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে অনেকদিন পরে আবারও ভাই ব্রাদার নিয়ে চলে আসলাম সাগর পাড়ে। কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ করে প্ল্যানিং, হঠাৎ করে চলে আসলাম ভাই ব্রাদার নিয়ে। দাদা কি অবস্থা আপনার?
মনটা ভালো নাই আমার।
কেন, কি হয়েছে দাদা?
পৃথিবীটা সুন্দর, কিন্তু আমাদের মন মানসিকতা এখনো পরিবর্তন হয় নাই।
তা আপনি এখানে কেন বসে আছেন? এটা তো বাচ্চাদের বাচ্চাদের জায়গা, তাই না? এখানে তো বাচ্চারা বসবে, এটা তো অসম্মান হইতেছে দাদা।
আমার মাঝে মাঝে ইচ্ছে করে বাচ্চা হয়ে যায়।
কি ইচ্ছে করে আপনার, তাই নাকি? আসসালামু আলাইকুম কামরুল ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা সবুজ?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার ভাই?
এই গরমে আর কি অবস্থা দেখো না, ছুটির দিন আসলাম, এই গরমে প্রচুর ক্লান্ত।
অনেকদিন পর আপনার সাথে দেখা হয়েছে।
হ, অনেকদিন, প্রায় এক বছর পরে দেখা হয়েছে আমার।
হ্যাঁ, প্রায় এক বছর পর দেখা হয়েছে, ইনশাল্লাহ আবার সামনেও দেখা হবে। আজকে প্রচন্ড গরম ভাই, প্রচন্ড।
হ্যাঁ, সময়ের জন্য প্রচুর।
এখন আমরা বর্তমানে আছি একটি পার্ক, যেটা বেসিক্যালি হচ্ছে শিশুদের জন্য আর কি, বাট আমরা চলে আসছি আমাদের দাদা রিকোয়েস্ট এখানে দেখার জন্য।
আমরা লং বিচে সাগর পাড়ে যাইতেছি এখন এনে।
একটু পরে আমরা যাবো হচ্ছে লং বিচে, অর্থাৎ সাগর পাড়ে, এটা ওখান থেকে খুবই কাছে। দুপুর টাইমে আসছি, যার কারণে একদমই খোলামেলা, কোনো মানুষজন নেই, ইভেন প্রচন্ড পরিমাণে গরম পড়তেছে। আজকে মেবি আজকে maybe forty five degree Celsius তাপমাত্রা পড়তেছে।
প্রচন্ড গরম।
একটু পরে সাগর পাড়া যাবো, ওখানে যাই শরীরটা ঠান্ডা করার চেষ্টা করব। কামরুল ভাই, অনুভূতি কেমন ভাই?
হ্যাঁ ভাই, অনুভূতি সেই ভাই, মানে ছুটির দিনে আসলে এই ধরনের জায়গাতে আসা অনেক প্রয়োজন আমাদের। ওই যে ক্লান্তির শেষে এসে প্রশ্ন জাগে আমি কে আর কে আমার, এগুলো হচ্ছে প্রশান্তি, এই হচ্ছে মূল কথা।
প্রশান্তি, রাইট।
এই
মনে করেন যে ভাই এতক্ষণ প্রচন্ড পরিমাণে গরম ছিল, বাট এখন গরম প্লাস বাতাস আসতেছে, যার কারণে গরমটা অনুভব করা যাচ্ছে না।
হ্যাঁ, বাতাস এইটার আহ, এ- এখন একটা অনুভব ফিলিংস পাইতেছি, ভালোই লাগতেছে এই আর কি।
এখন বেশি ভালো লাগতেছে, মনে করেন যে সামনে এরকম সুন্দর সাগর পাড় প্লাস এত সুন্দর বাতাস, খুবই অসাধারণ
হুম, হুম। হ্যাঁ
তাদের অনুভূতি কিরকম হচ্ছে সেটা বলেন একটু।
ভাই। এখানে অনুভূতি হচ্ছে দুই ধরনের। ফার্স্ট অনুভূতি হচ্ছে কামরুল ভাই খুবই ভালোবাসার একজন মানুষ, অনেকদিন পর ওনার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
দ্বিতীয় অনুভূতিটা হচ্ছে এত সুন্দর একটা ওয়েদারে দুই ভাই মিলে একসাথে বসে বাতাসটা খাচ্ছে, আরো বেশি ভালো লাগতেছে।
অনেক গরম তো, কিছুই ভালো লাগছে না।
তো চলেন আমরা পানিতে নামি।
মূলত হচ্ছে ক্লান্তির শেষে এসে প্রশ্ন জাগে আমি আর কে আমার। তো ক্লান্তি লাগলে সমুদ্রে আসো, ঘুরে যাও। আসলে ভ্রমণে হচ্ছে শান্তি, তৃপ্তি, ক্লান্তির মানে দূর করার একমাত্র মাধ্যম হচ্ছে ভ্রমণ। তো ছুটির দিন আজকে ছোট ভাইয়ের সাথে দীর্ঘ এক বছর দেখা হয় নাই, এখন আসছি, আজকে দেখা হইলো, অনেক ভালো লাগতেছে।
এখানে একটা বিষয় হচ্ছে, উইন্টার সিজনে যত টুরিস্টে আসে ঘোরার জন্য, বেশিরভাগ টুরিস্টে আসে এই সমুদ্রের নোনা জলে তাদের গাটাকে ভিজিয়ে রাখার জন্য, কারণ উইন্টার সিজনে প্রচুর পরিমাণে গরম থাকে এখানে এবং অনেক টুরিস্টও আসে এই সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য।
অনেকক্ষণ তো ঘোরাঘুরি আড্ডাবাজি করলাম, এবার যাওয়া যাক সমুদ্রের সে নোনা জলে নিজের শরীরটাকে ভিজানো যাক। যার কারণে আমরা প্রিপারেশন নেওয়া শুরু করছি। আমরা এখন সমুদ্রের নোনা জলে যাই, নিজের শরীরটাকে ভিজাবো। আমাদের কামরুল ভাই একদম ফরেনারদের মতো গেট আপ সেট আপ নিয়ে নামতেছে। আজকে মনে হয় কিছু একটা হয়ে যাবে। বাইরের অপেক্ষায় আছি, যাই দেখি ভাই আজকে সমুদ্রে গিয়ে কি করে।
ভাই ব্রাদার নিয়ে আসলাম আমরা সমুদ্রের পাড়ে, ঠিক আছে?
আছে ঘুরিয়ে
সবার সাথে অনেকক্ষণ অনেক মজা মাস্তি, গোসল শেষ করে এখন আমরা চলে যাচ্ছি অন্য একটি গন্তব্যে।
এখন এরকম একটা আন্ডারগ্রাউন্ড আছে, এই আন্ডারগ্রাউন্ডের ভিতর দিয়ে আমরা রাস্তা পার হচ্ছি। মজাদার বিষয় হচ্ছে এই আন্ডারগ্রাউন্ডের ভিতরেও যে দেওয়ালটা রয়েছে, দেওয়াল এরকম খুব সুন্দর করে আর্ট করা আছে, যেটা খুবই ভালো লাগতেছে। দেখুন এখানে কি নীরব ছায়াতল, যখন এখান থেকে বাড়ি বের হবো কি পরিমাণ প্রচন্ড পরিমাণ রোদ। ঘুরতে ঘুরতে দাদা আমার ক্লান্ত হয়ে গেছে, দেখেন কি পরিমাণ ঘাম বের হচ্ছে। এই যে ওনাকে দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ গরম গরম পড়তেছে, কারণ ওনার শরীর পুরোটাই খালি, কোনো জামা কাপড় নেই। যখন ইউরোপ আমেরিকা থেকে প্রচুর পরিমাণ টুরিস্ট এদেশে ঘুরতে আসে, তখন বেশিরভাগ মানুষের বেসিক্যালি এভাবে ঘোরাফেরা করে, কারণ তারা গরম সহ্য করতে পারে না, যার কারণেই সামার সিজনে তারা এ দেশটাতে আসে ঘোরার জন্য এবং সমুদ্রে গিয়ে সমুদ্রে শুয়ে থাকে, ওখানকার পরিবেশ এনজয় করে। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি এদেশের একটি সেভেন স্টার হোটেলের সামনে। এই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এদেশের সেভেন স্টার হোটেল।
অনেক বড় এরিয়া নিয়ে হচ্ছে এই হোটেলটির অবস্থান। এই পুরো এরিয়াটি ঘুরে দেখার জন্য হোটেলের কিছু নিজস্ব গাড়ি রয়েছে, যেগুলো শুধুমাত্র হোটেলের গেস্টদেরকেই প্রোভাইড করা হয়ে থাকে এবং তারা এই হোটেলের পুরো এরিয়াটা ঘুরে দেখতে পারে ওই গাড়ি দ্বারা।